আজকের ভগবদ্ গীতার নির্যাস পরধর্ম ভয়াবহ, অর্থাৎ নিজের ধর্ম অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তম রূপে অনুষ্ঠিত অন্যের ধর্ম থেকে উৎকৃষ্ট। স্বধর্ম সাধনে যদি মৃত্যু হয় তাও মঙ্গলজনক, কিন্তু অন্যের ধর্মের অনুষ্ঠান করা বিপজ্জনক। কতটা ভয়াবহ তা আমরা দেখতে পাচ্ছি। সকলের নিজ ধর্মে শ্রদ্ধাশীল হয়ে থাকা একান্ত কর্তব্য। নিজ ধর্ম আমাদের ধরে রাখে, ঐক্যবদ্ধ রাখে, আমাদের শক্তিশালী করে। আসুন আমরা সকলে নিজ ধর্মে একনিষ্ঠ হয়ে ঐক্যবদ্ধ হই। মনে রাখবেন, আমাদের অনৈক্য অন্যকে শক্তিশালী করছে। হরে krishna.